ইসলামের ইতিহাসে এমন অনেক মহীয়সী নারী আছেন যাদের ত্যাগ ও সাহসিকতা আজও আমাদের অনুপ্রেরণা দেয়। তাদেরই একজন হলেন আল খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন একজন খ্যাতনামা কবি এবং এক অনন্য মা। আজ আমরা জানব তার দুই ছেলের যুদ্ধে যাওয়ার ঘটনাটি। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এক অসাধারণ প্রতিভাবান কবি। তার মূল নাম ছিল তুমাদির বিনত আমর, কিন্তু তিনি আল খানসা নামে পরিচিত ছিলেন। তিনি ইসলামের প্রথম যুগে বসবাস করতেন এবং তার কবিতা ছিল বেদুইন জীবনের বাস্তবতা ও আবেগে পরিপূর্ণ। কিন্তু তার পরিচয়ের সবচেয়ে গর্বের অধ্যায় ছিল একজন মায়ের ভূমিকা। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার চার ছেলে ছিলেন সাহসী ও ঈমানদার। যখন মুসলিম বাহিনী এক গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নিচ্ছিল, তখন তার দুই পুত্রও প্রস্তুতি নিচ্ছিলেন। মা হিসেবে তিনি তাদের যুদ্ধক্ষেত্রে পাঠানোর আগে এক অমূল্য উপদেশ দেন, হে আমার সন্তানরা, তোমরা সত্যের পথে থেকো। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু পরকালের জীবন চিরস্থায়ী। যদি তোমরা শহীদ হও, তবে আল্লাহ তোমাদের জান্নাতে পুরস্কৃত করবেন। আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করো, পিছপা হইও না। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই পুত্র মার এই আদেশ হৃদয়ে ধারণ করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েন। তারা ইসলাম ও ন্যায়ের পক্ষে অসীম সাহসের সাথে লড়াই করেন এবং শেষ পর্যন্ত শাহাদাতের মর্যাদা লাভ করেন। যখন খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানানো হল যে তার দুই সন্তান শহীদ হয়েছেন, তখন তিনি কাঁদলেন না, বিলাপ করলেন না, বরং তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাকে এমন সন্তান দিয়েছেন যারা তার পথে আত্মত্যাগ করতে পেরেছে। আমি আশা করি আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে একত্র করবেন। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দৃঢ়তা ও ঈমান আমাদের শেখায় কিভাবে সত্যের পথে অবিচল থাকা যায়। এক মা তার সন্তানদের শুধু দুনিয়ার জন্যই নয়, বরং আখিরাতের জন্য প্রস্তুত করছিলেন। ইসলামের ইতিহাসে এই ত্যাগ ও ধৈর্য আমাদের জন্য চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনাদের কেমন লাগলো এই ভিডিও কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও সুন্দর ইসলামিক কন্টেন্টের জন্য।